আলাইকুম। আমাকে অনেকে রিকোয়েস্ট করেছেন, ভাইয়া কিভাবে এরকম স্টাইলিশ ছবি আমরা তৈরি করব জাস্ট এক ক্লিকে। বেশ গত কিছুদিন আগে আমি দেখিয়েছিলাম একটা ভিডিওতে এক ক্লিকে কিভাবে নিজের প্রফেশনাল ছবি এডিটিং করবেন জাস্ট এক ক্লিকে। আজকে আমি এরকম ছবি জাস্ট এক ক্লিকে কিভাবে এডিটিং করবেন আমি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। মাত্র এক ক্লিকে কিন্তু এরকম স্মুথলি ছবি কিন্তু আপনি মেক করতে পারবেন। তার জন্য আপনাকে দুইটা প্রসেস মানতে হবে, টেক্সট জেনারেট এবং সার্চিং টেক্সট। সর্বপ্রথম আমি চলে আসব এখান থেকে আমাদের টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পরে আমি এখানে কিছু আর্টিকেল দিয়ে রাখছি, এই আর্টিকেলের উপরে ক্লিক করলে আপনি টাচ করলেই কপি হয়ে যাবে। এসে আপনি আমাদের টেলিগ্রামে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তবে এখানে একটা বিষয় আপনাকে লক্ষ্য করতে হবে, এখানে গার্লস দেওয়া আছে, এখানে আপনাকে বয় দিয়ে নিতে হবে যদি ছেলে হয়ে থাকেন। মাস্ট বল, এখানে আমি আমার নাম দিয়ে রাখছি, আপনি এখান থেকে কপি করে এখান থেকে আমার নামটা কেটে আপনি আপনার নামটা দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। জাস্ট this বয়, অর্থাৎ এখানে দি বয় ইন, এইরকম আর্টিকেল কিন্তু দিতে পারেন। আর আমি বেশ কিছুক্ষণ আর্টিকেল, অনেকগুলো আর্টিকেল আমি ইতিমধ্যে এখানে দিয়ে দিয়েছি, আপনারা এই সমস্ত আর্টিকেল দিয়ে এই পিকচারগুলো তৈরি করতে পারবেন। বাকি পুনরায় আমি আরও দিয়ে দিব। এখন আমি এটার উপরে একটা ক্লিক করে এটা আমি কপি করলাম, কপি করে এখানে আমি বয় লিখবো, জাস্ট দি বয়, আমি এখানে যেহেতু বয় লিখবো আমি এখানে বয় লিখে দিলাম। এখন বয় লেখার পরে আমি এটাকে আবারও মাস্ট কপি করব, এখান থেকে এটাকে চেপে ধরে জাস্ট সেম টু সেম আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক অপশনে চলে আসবেন, চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে উপরের দিকে সার্চ মেনু অপশনে সার্চ করবেন জেমিনি। যদি আপনারা জেমিনি ইউজ করেন জেমিনি দিয়ে ক্লিক করবেন। জেমিনি দেখলে এখান থেকে আপনার গুগল বা ইমেইল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার সাথে সাথে আপনারা এখানে পাবেন ক্রিয়েট ইমেজ। এই ক্রিয়েট ইমেজ অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্রিয়েট ইমেজ অপশনে একটা ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের কাজ হবে এখান থেকে প্লাস অপশনে একটা ক্লিক করে দেওয়া। প্লাস অপশনে ক্লিক করে এখান থেকে আপনার আপলোডে ফাইল এই অপশনে একটা ক্লিক করে আপনার গ্যালারি থেকে আপনি আপনার পছন্দ মতো একটা ছবি সিলেক্ট করে নেবেন। আপনার ছবি, আমি আমার মতো একটা ছবি সিলেক্ট করে নিচ্ছি। আমি আমার মতো ছবি সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করেছি, আমার ছবিটা এখানে প্রসেসিং হচ্ছে। ছবিটি চলে আসার সাথে সাথে আমার যে কাজটা করতে হবে, অটোমেটিকলি ছবিটা চলে এসেছে। এইখানে আমার টেক্সটটা পেস্ট করে দিতে হবে। আমি আমার টেক্সটটা পেস্ট করে দিয়েছি এবং নিচের দিকে এআর অপশনে ক্লিক করে দিলাম। মাস্ট বি কয়েক মিনিটের ভিতরে কিন্তু আমার ছবিটা, কয়েক মিনিট বলা ভুল, কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আমার ছবিটা এখানে চলে আসবে। তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু একটা ছবি কত সুন্দর করে তারা জেনারেট করে দিচ্ছে, মানে তৈরি করে দিচ্ছে। এখনো কিন্তু দশ সেকেন্ড হয়নি, অটোমেটিকলি আমার ছবিটা কিন্তু এখানে চলে এসেছে। তবে আমার লুক এবং গেঞ্জি দুইটাই কিন্তু মিল আছে। তবে আপনাকে ফুল ছবি দিলে সে কিন্তু ফুল ছবি দিয়ে দিবে। আমি অল্প একটু ছবি দিয়েছি সেজন্য আমাকে ওই সাইড থেকে ছবিটা দিয়েছে। এখন উপরে কিন্তু আমি যদি আমার ফুল ছবি দিয়ে দিই তাহলে ফুল ছবিটা আসবে। ধরুন আমি প্লাসে ক্লিক করে আবার একটা ফটো এখানে জেনারেট করে দিলাম।
এখানে আবার একটা ছবি আমি দিয়ে দিয়েছি এবং এখানে আমার যে টেক্সটটা আমি কপি করেছি এই কপি করার টেক্সটটা কিন্তু এখানে আমি আবারও দিয়ে দিব। আমি কপি করার টেক্সটটা আবারও সেন্ড করে দিলাম। এখন কয়েক সেকেন্ডের ভিতরে কিন্তু আবারও আমার ওই সেম ছবিটা কিন্তু অন্য একটা স্টাইলে কিন্তু সে আমাকে পাঠাবে জেমিনি। তো কত সুন্দর স্মুথলি ছবি কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ইমেজ কিন্তু তারা আমাকে উপহার দিচ্ছে। তো ওইখানে আমি আরো সুন্দর সুন্দর প্রম্পট দিব, আপনি আরো সুন্দর সুন্দর প্রম্পট কিন্তু ওখানে পেয়ে যাবেন। তো এখান থেকে একটু ব্যাক অপশনে আসবেন, অর্থাৎ এখানে কেটে দিয়ে ব্যাকে যেতে হবে কারণ লোডিং নিয়েছে। জেমিনিতে আসার পরে আপনি ছবি সিলেক্ট করে দিলে কিন্তু এরকম ছবি আপনার তৈরি হয়ে যাবে। আমি দিয়েছি নেক্সট, পুনরায় আবার ছবিটা দিয়েছি, যেহেতু আমি কেটে বাইরে গিয়ে আবার এসেছি, আসার পরে আমি আবার তাকে সেন্ড করেছি। এখন দেখা যাক আমাদের ফাইনাল রেজাল্ট কেমন আসে। খুব দ্রুতই আমাদের প্রসেসিং শেষ হয়ে গেছে, এখন শুধু ছবি আসার পালা। অটোমেটিকলি এবার ছবি চলে এসেছে, দেখতে পেয়েছেন কত সুন্দর স্মুথলি আমার ছবিটা কিন্তু একদমই দেখেন ফেসের সাথে ফেস টু ফেস মিল আছে, পাঞ্জাবির সাথে ফেস টু ফেস মিল আছে, সবকিছুই কিন্তু আমার এক্সটার্নাল দিয়েছে। এখন এটা ডাউনলোড কিভাবে করব? ছবিটার উপরে চেপে ধরলে কিন্তু পাশে চলে আসবে ডাউনলোড ইমেজ। ডাউনলোড ইমেজে ক্লিক করে আবারও আপনাকে ডাউনলোড একদিন এই অপশনে একটা ক্লিক করতে হবে। যখনই ক্লিক করবেন এটা অটোমেটিকলি ফাইলে সেভ হয়ে যাবে। তো আশা করছি আপনারা এভাবে ছবি জেনারেট করে নেবেন অনেক সুন্দর সুন্দর। চাইলে চেয়ার বদলে দিতে পারবেন, চাইলে আপনার পোশাক বদলে দিতে পারবেন, চাইলে পেছনের এই সৌন্দর্যটাকে আপনি চাইলে বদলে দিতে পারবেন। কিভাবে বদলাবেন নেক্সট কমেন্ট করবেন। অবশ্যই আরো ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।